নমস্কার বন্ধুরা, বর্তমান দিনে শিক্ষার কালোবাজারি এতটাই মাথাচাড়া দিয়ে উঠেছে যে এটা এখন শিক্ষা ব্যবস্থা নয়, শিক্ষা ব্যবসায় পরিণত হয়েছে। সেই শিক্ষা ব্যবসা নিয়ে আমার স্বরচিত ছোট্ট কবিতা, তাহলে শুরু করা যাক। বিদ্যাসাগর থেকে আব্দুল কালাম জন্মান যে ভূমিতে, শিক্ষার কালোবাজারি সেখানে এখন চাইছে মাথাচাড়া দিতে। প্রাইমারি বা সেকেন্ডারি যে কোনো স্তরেই হোক, দুর্নীতি তার চরম সীমায়, সাধারণ ছাত্রদের দুর্ভোগ। সরকারি স্কুলে হয় না পড়াশোনা, শুধু কি বেসরকারিতেই হয়? ধনীরা যায় প্রাইভেটে, কিন্তু গরিবদের আছে খরচের ভয়। ওয়েস্ট বেঙ্গলের থেকে সিবিএসই আর আইসিএসই বোর্ড উন্নত, সবার তো আর সামর্থ্য নেই এত টাকা ব্যয় করার মতো। ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইপিএস হতে ইউপিএসসি, নিট, জেইই দিতে হয়। সেই সুযোগে অ্যালেন আকাশের মতো সংস্থা তাদের ব্যবসা রমরমা করে নেয়। যাদের টাকা আছে তারাই এখন বেস্ট অপরচুনিটি পায়, ট্যালেন্টওয়ালা গরিব ছেলে মেয়ে অভাবেই আটকে যায়। অনেকে বলবে বহু গরিব মনীষী ছিলেন যারা শিক্ষার আলোতে পূজিত। আরে ভাই, এ কারণেই তো তারা মহান, ইতিহাসে স্বর্ণাক্ষরে খোদিত। খাদ্য, বস্ত্র, বাসস্থান নিয়ে তো অনেক ব্যবসায়ী হয়। দোহাই আপনাদের, শিক্ষা নিয়ে আর ব্যবসা নয়। নমস্কার, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।